অবশেষে সরকারকে কঠিন সিদ্ধান্ত নিতেই হচ্ছে। সরকারের খুব মনে কষ্ট, আমরা জানি এই যে বেনজিরকে দুদকে তুলব তলব করছে, বেনজিরের মতো পাওয়ারফুল ব্যক্তিকে তার স্ত্রীসহ দুদকে যেতে হবে, তার বিদেশে থাকা সম্পত্তিরও তদন্ত শুরু হবে, আজিজ আহমেদের বিরুদ্ধেও হয়তোবা তদন্ত শুরু হবে। মানে সাবেক সেনাপ্রধান, পুলিশ প্রধানের মতো আওয়ামী এত পাওয়ারফুল ব্যক্তিদের এই অবস্থা হবে, আদালতে দৌড়ঝাঁপ করতে হবে, এটা অকল্পনীয় ছিল। এবং আওয়ামী পারসেপশন হচ্ছে যে আদালতে দৌড়ঝাঁপ করবে খালেদা জিয়া, আদালতে দৌড়ঝাঁপ করবে ডক্টর ইউনূস, যারা সরকারের দালাল নয়, পা না চাটে, তারা দৌড়ঝাঁপ করবে, শুধু তাদেরকে হয়রানি করা হবে। কিন্তু না, পরিস্থিতি আওয়ামী লীগকে বাধ্য করছে যে আওয়ামী লীগকে যারা ক্ষমতায় রেখেছে বা ক্ষমতা রাখতে যারা মূল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তারা এখন শান্তিতে ঘুমাতে পারছে না। কি হয়ে যায় বলা যায় না, জেলেও যাওয়া লাগতে পারে। আজিজকে দায়মুক্তি দেওয়ার চেষ্টা করেছিল সরকার, এমনকি মার্কিন স্যাংশনের পরও যে সেনাবাহিনী তার বিচার করবে, কিন্তু না, এখন আমরা জানি যে দুদক তার বিরুদ্ধে তদন্ত শুরু করতে পারে। যেভাবে সবাই নড়ে চড়ে বসেছে, এগুলো আওয়ামী লীগের শুভবুদ্ধির উদয় কিংবা আওয়ামী লীগের আন্তরিকতা, আইনের শাসন কিচ্ছু না। কারণ এই সুযোগ, এই দুর্নীতি তো আওয়ামী লীগই করেছে, তারা তো Awami League, they are Awami League, Awami League তাদেরকে তৈরি করেছে। এখন যেটা হচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা বা দিন দিন আওয়ামী লীগকে আরও কঠিন পদক্ষেপে নিতে হচ্ছে সরকারকে, এটা একান্তই বাধ্য হচ্ছে আন্তর্জাতিক চাপের ফলে। ঘাট ধরে আওয়ামী লীগের মাধ্যমে ব্যবস্থা নেওয়ানো হচ্ছে, বিষয়টা এরকম। তারা সৌবুদ্ধির উদয় হয়ে ব্যবস্থা নিচ্ছেন, মোটেও এরকম না। আমি দুইটা শিরোনাম আপনাদেরকে শোনাই দর্শক। স্ত্রী কন্যাসহ বেনজিরকে দুদকে তলব। আর তারপরে আরেকটা খবর হচ্ছে, অপরাধী হলে শাস্তি পেতেই হবে, সাবেক সেনাপ্রধান আইজিপি বিষয়ে ওবায়দুল কাদের। এর মানে সেনাপ্রধান আইজিপিকেও এখন ইঙ্গিত দেওয়া হচ্ছে যে আপনাদেরকে শাস্তি পাওয়া লাগতে পারে। আরেকটা খবর, বেনজিরের বিদেশি সম্পদ সম্পদেরও তদন্ত করবে দুদক। এর মানে বাংলাদেশের যে ব্যাংক অ্যাকাউন্টগুলো ফ্রিজ করার নির্দেশ দিয়েছে, এগুলো তো ফাঁকা করে দিয়েছে আমরা ধারণা করি, কিন্তু কোথায় ফাঁকা করেছে, বিদেশে কোথায় কোথায় পাচার করেছে, এগুলো তদন্ত হবে। আর এইসব বিদেশি তদন্তে দায়মুক্তি দেওয়া কারচুপি করা এত সহজ নয়। এখানে বিভিন্ন পত্রিকা থাকবে, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা এগুলোর উপর নজর রাখছে, অতএব এগুলো গোপন করে তাদেরকে পার পাইয়ে দেবে এত সহজ নয়। আর বিদেশে থাকা সম্পত্তি কোথায় কিভাবে কি রেখেছে, এগুলো আরও বিভিন্ন সোর্স থেকে সামনে আসবে। দুদক দায়মুক্তি দেওয়ার চেষ্টা করেও লাভ নেই। অতএব ঘটনা ঘটতে যাচ্ছে দর্শক। জনগণের জন্য এটা মহা খুশির খবর, আরও খুশির খবর। We should celebrate ইট যে এই জনগণের শত্রু, যিনি জনগণকে পিটিয়েছে, যিনি বিএনপি জামাতকে পিটিয়েছে, হত্যা করেছে, তার আজকে দুদকে যেতে হচ্ছে। দুই দিন পর হয়তো বা জেলে যেতে হবে, আমরা সে আশা করছি। এবং আর একটা খবর যে আজিজের বিরুদ্ধেও দুদক তদন্ত করতে পারে, সেই সম্ভাবনাও আমরা দেখতে পাচ্ছি।
খবর দুইটা আপনাদেরকে শোনাই, এগুলো এই খুশির খবর জনগণের মধ্যে ছড়িয়ে দিবেন এবং সেলিব্রেট করবেন। এখন পর্যন্ত আইওয়াশ মনে হতে পারে, কিন্তু না, আমি আপনাদেরকে আমার বিশ্লেষণের আলোকে বলছি যে এটা সরকার আইওয়াশ নয়, সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হচ্ছে এবং সরকার তাদেরকে বিসর্জন দিচ্ছে। এর মানে তাদেরকে এবার ধরতে পারে সরকার। বিদেশ যাবে আজিজ বেনজির পালিয়ে? না, দেখবেন যে দুই দিন পর সেটার উপরে নিষেধাজ্ঞা আসতে পারে, অপেক্ষা করুন। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আগামী ছয় জুন তাকে দুদকে তলব করা হয়েছে। একই সঙ্গে বেনজির স্ত্রী ও সন্তানদের তলব করা হয়েছে। যা তারা যদি এখন দেশ ছেড়ে পালিয়ে যায় তাহলে তো খেলা অন্যভাবে জমে যায়, যে তারা স্বীকার করে নিল, ঘটনা ঘটে গেছে, তখন সরকার আরও বেকায়দায় পড়ে। অতএব সরকারই তাদেরকে ওভাবে পালিয়ে যেতে দিবে না আমার মনে হয়। দুদক কার্যালয় থেকে তাদেরকে অলরেডি নোটিশ দেওয়া হয়েছে। নোটিশে বেনজির আহমেদকে আগামী ছয় জুন এবং তার স্ত্রী ও সন্তানদেরকে নয় জুন হাজির হয়ে বক্তব্য দেওয়ার অনুরোধ করা হয়েছে। দুদকের ঊর্ধ্বতন একটি সূত্র বিষয় নিশ্চিত করেন। যদি দুদকে ডাকা, দুদকের তলব, এটাকে আমরা চূড়ান্ত কিছু মনে করছি না, কারণ দুদকে এরকম অনেককে ডাকা হয়েছে, রাঘব বোয়াল, তারপর ডেকে তাদের বক্তব্য টক্তব্য শুনে তারপর ঠিক ঠিকই তাদেরকে দায় মুক্তি দিয়েছে। এই যে এক ডিআইজি শিমুল দুই হাজার চোদ্দো সালে তার পাঁচশো কোটি টাকা সম্পত্তির দায় মুক্তি তিনি পেয়েছেন, দুদকে গিয়েছেন, জবাব টব দিয়েছেন, ঘুষ টুস দিয়ে তিনি মুক্তি মানে তার কিছুই হয়নি, কিন্তু এবার আবার সামনে আসে, এবার পার পাবেন না। অতএব দুদকের জিজ্ঞাসাবাদই চূড়ান্ত কিছু বিষয়টা এরকম নয়। এরপরে শোনেন ওবায়দুল কাদেরের বক্তব্যটা, এটাও ইতিবাচক। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও বেনজির আহমেদের প্রসঙ্গ তুলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, কোনো অপরাধী শাস্তি ছাড়া পার পাবে না। ওবায়দুল কাদের নিজেরা কি তারা ভোটাধিকার হরণকারী, তাদেরকেও একদিন শাস্তি পেতে হবে। হয়তোবা দুর্নীতি ওবায়দুল কাদের করেননি, এটা আমাদের বিশ্বাস, আমার বিশ্বাস ব্যক্তিগত, কিন্তু তার নাম ব্যবহার করে অনেকে দুর্নীতি করেছেন। সেতুমন্ত্রী বলেন, অপরাধী হলে অপরাধের জন্য শাস্তি পেতেই হবে, কোনো অপরাধী শাস্তি ছাড়া পার পাবে না। সাবেক আইজিপি বেনজির আহমেদের অবৈধ সম্পদের বিষয়ে এখন তদন্ত হচ্ছে এবং আরও তদন্ত হবে, একথা দুদক সূত্রে জানা গেছে। তদন্ত হচ্ছে মানে মামলা হলে বিচারের মুখোমুখি হতে হবে। যিনি সেনাবাহিনীর প্রধান তিনিও যদি অপরাধী হন তার বিরুদ্ধেও তদন্ত করতে দুদকের কোনো বাধা নেই। এর মানে সেনাবাহিনী তার বিচার করবে, এর আগে যে বলেছিল সরকার, না, দুদকেই তদন্ত করবে। এরপর যেটা বলা হচ্ছে, দুর্নীতি দমন কমিশনে তদন্ত করতে পারবে, অপরাধী হলে অপরাধের জন্য শাস্তি পেতেই হবে, সে যেই হোক। রাইট, আমরা সেটাই দেখতে চাই। তবে সরকার সেটা চায় না, এটাও আমরা জানি। কিন্তু সেটা হবে, কেন হবে? তদন্ত হবে, বিচার হবে। কেন হবে? যেহেতু একটা আন্তর্জাতিক পরিসরে ছড়িয়ে পড়েছে, বিভিন্ন বিদেশি বিভিন্ন মিডিয়া, যেমন আজিজের দুর্নীতি, এটা বাংলাদেশের কোনো কথিত পত্রিকা ছাপায়নি যে ঘুষ টুস দিয়ে তারা পিছু উঠবে, রিজয়েন্ডার দিয়ে দেবে। আজিজের দুর্নীতির তথ্য আল জাজিরার হাতে, এর মানে ইন্টারন্যাশনাল এটা এস্টাবলিশড, যুক্তরাষ্ট্রের কাছে তদন্তে প্রমাণিত হয়েছে। অতএব বিষয়টা কিন্তু কঠিন, এত সহজ নয়। মানে সরকার চাইলেই যে খুব সহজে তাদেরকে দায় মুক্তি দিতে পারবে, this is not so easy. Mirza Fakhrul B N P নেতাদের উদ্দেশ্য ওবায়দুল কাদের বলেন, কথায় কথায় সাবেক আইজিপির দুর্নীতির কথা বলে, তাদের আমলে আশরাফুল হুদা আইজিপি কে করেছে তার বিচার, কার আমলে বিচার হয়েছে? আচ্ছা, কথায় কথায় আরও কিছু কথা বলেছেন। বিএনপি আমলে কি তার বিচার হয়েছে? লতিফুল হুদা চট্টগ্রামে শেখ হাসিনার প্রাণনাশের চেষ্টা জড়িত, এই লতিফুল হুদার কি বিচার হয়েছে? এসপি কোহিনুর তখন বলা হতো ভিআইপি এসপি। এই কোহিনুর হাতে কত রাজনৈতিক কর্মী নির্যাতিত হয়েছে, অন্তঃসত্ত্বা নারী পর্যন্ত রাজপথে মিছিল করতে গিয়ে কোহিনুর নির্যাতনের শিকার হয়েছে। এই কোহিনুর দুর্নীতির বিষয় ঢাকা শহরের লোকের মুখে মুখে কি করেছে, কে করেছে বিচার? হ্যাঁ, করুন আপনারা, আপনার কোহিনুরের বিচার, সবার বিচার করুন। আচ্ছা, সেই কি ঘটেছে সেগুলো এখন কেন আছেন? বেনজিরকে দায় মুক্তি দেওয়ার জন্য নাকি না বেনজিরেরটা জায়েজ করার জন্যে? যে বিএনপি আমলে অমুকে করেছে তমুকে করেছে এই কারণে বেনজির করেছে, এইসব কথা বলে কোনো লাভ নেই। অতীতে কি হয়েছে সেটাও ধরুন, কিন্তু আমরা এই মুহূর্তে আমরা দেখছি বেনজিরের বিচার, আমরা চাই বেনজিরের বিচার, আমরা চাই ডিআইজি শিমুলের বিচার, আমরা চাই এনএসআই আকরামের বিচার, তাদেরকে ধরুন। জনগণ ভুক্তভোগী তাদের, হ্যাঁ, তারা ওবায়দুল কাদের যাদের নাম বললেন তাদেরকেও ধরুন, বা তাদের বিচার অনেকের হয়েছে। তিনি বলেন তাদের আমলে তাদের যেসব নেতারা দুর্নীতি করেছে, হাওয়া ভবনের দুর্নীতি, এগুলোর বিচার কি তারা কোনোদিন করবে? আচ্ছা, এইসব কথা ওবায়দুল কাদের কেন বলছেন? এইসব কথা বলে কি দায়মুক্তি দিতে চাইছেন? মনে রাখবেন, এখন যে অপরাধ নিয়ে বিচার কথা হচ্ছে সেই অপরাধের বিষয়ে কথা বলতে নূর নবীর আমলের ঘটনা টেনে আনা মানে তাদেরকে জায়েজ করার চেষ্টা, কোনো লাভ নেই। আন্তর্জাতিক কারণে সরকার বাধ্য হবে বা বাধ্য হচ্ছে কঠিন পদক্ষেপ নিতে। এটা জনগণের জন্য সেলিব্রেট করার মতো খবর।